এই মেঘলা মাখা দিনে ছাদে এসে যে এত বড় উপহার পাবো তা আমি কখনোই ভাবিনি। শোনো তবে কাহিনী। আমরা তো 3-4 দিন ধরে বৃষ্টি পড়ছে, এসেছে ছাদে গাছগুলোকে দেখতে, গাছগুলোর কি অবস্থা, এসে তো আমি পুরোই অবাক। দেখো বন্ধুরা, মাধবীলতা গাছটায় কি পরিমাণে ফুল ফুটেছে। আমার মতো কে কে তোমরা মাধবীলতা ফুল পছন্দ করো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো, এখান থেকে তো আমি দুটো ফুল ছিঁড়ে নিয়ে নিজের কানে গুজে ঢং করতে শুরু করে দিয়েছি। আর যাই হোক, দেখতে কিন্তু ভালো লাগছে, তাই না বলো? আচ্ছা বাদ দাও। তারপরেই একটা একটা করে গাছগুলোকে লক্ষ্য করছিলাম, তার মধ্যেই ঘটে গেল এমন কিছু যেটা আমি কখনো কল্পনায় ভাবতে পারিনি। এই দেখো বন্ধুরা, ছোট্ট কুঞ্জলতা গাছটা। আমি কিন্তু এই কচু গাছটাকে দেখাচ্ছি না, এই গাছটার পাতাগুলো ভালো লেগেছিল বলে ওটাকে নিয়ে চলে এসেছিলাম। তার পাশেই দেখো পুচকে ছানাটা উকি দিচ্ছে, আমি তার কথাই বলছি তো আর কি, তাকে না হয় পরে রিপোর্ট করা যাবে। আর দেখো টগর ফুলটা নিচে পড়ে আছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। সাদায় একবারে মাতোয়ারা, কি অপরূপ সুন্দর, তাই না? আর দেখো এরা তো আকাশের তারার মতো জ্বলজ্বল করছে, কি অপরূপ সুন্দর।